নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস চলছে, তো বর্তমানে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট তেইশ হাজার সাতশো দশটি শূন্য পদে নতুন নিয়োগের ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা ছেলেমেয়ে সকলে আবেদন করতে পারবে এবং তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে তোমাদের মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস এবং তারপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্য পদ রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাছাই করা মোট পনেরোটা চাকরির আপডেট দেবো। তো ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখে নিও। আশা করি সমস্ত ইনফরমেশন তোমরা ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। দেখো, প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কৃষ্ণনগর এবং বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ল গ্র্যাজুয়েট। ভ্যাকান্সি রয়েছে মাত্র দুটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। এখানে তোমাদের ফিস বলা হয়েছে, ফিস লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হয়েছে H T T P S colon double slash W B police dot gov dot in. এখানে তোমাদের অনলাইনে ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তোমরা সমস্ত ইনফরমেশান এই ওয়েবসাইটটির মাধ্যমে পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো দুই নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে C I S F constable tradesman recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে কনস্টেবল ট্রেডসম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, তবে আইটিআই থাকলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। ভ্যাকান্সি রয়েছে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হচ্ছে এগারোশো একষট্টিটা ভ্যাকান্সি রয়েছে। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে তেইশের মধ্যে বয়স হতে হবে। এখানে দেখো তোমাদের বেতন বলা হয়েছে পে লেভেল থ্রি অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা। এছাড়া এসসি এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে কোনো ফিস লাগবে না, তাদের ক্ষেত্রে ফ্রিতে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash C I S F R E C double T dot C I S F dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, এরপর দেখো তিন নাম্বার রিক্রুটমেন্ট ডিএফসিসিআইএল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের অধীন রেল মন্ত্রকের অধীন ডিএফসিসিআইএল অর্থাৎ Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডে এমটিএস এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এমটিএস পদের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই লাগবে, বাকি পোস্টের ক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, সিএ, সিএমএ এই সমস্ত কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। ভ্যাকেন্সি রয়েছে মোট ছশো বিয়াল্লিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বাইশে মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে ষোলো হাজার থেকে তোমাদের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন রয়েছে। বিভিন্ন পদ অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম বেতন থাকছে। ফিস বলা হয়েছে তোমাদের এখানে পাঁচশো টাকা লাগবে এমটিএস পদের জন্য, বাকি পোস্টের ক্ষেত্রে এক হাজার টাকা ফিস লাগবে। তবে এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash D F C C I L dot com, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো চার number recruitment Bihar police constable recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বিহার পুলিশে কনস্টেবল মেল এবং ফিমেল রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে মোট উনিশ হাজার আটশো আটত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আটই এপ্রিল দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে ছশো পঁচাত্তর টাকা। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash C S B C dot Bihar dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো পাঁচ number recruitment U P S C Union Public Service কমিশনের মাধ্যমে সিএপিএফ অর্থাৎ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস। এখানে শূন্যপদ বলা হয়েছে মোট তিনশো সাতান্নটা আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী কুড়ি থেকে পঁচিশের মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো প্লাস তোমাদের বেতন থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দুশো টাকা। এসসি এসটি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash U P S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এরপর ছয় নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে ইন্ডিয়ান নেভিতে গ্রুপ সি রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের সারাং, লস্কর, ফায়ারম্যান, টোপাস এই সমস্ত পদে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। শূন্যপদ রয়েছে তিনশো সাতাশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। এখানে তোমাদের কিছু পোস্টে পে লেভেল ওয়ান অনুযায়ী, কিছু পোস্টে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে তোমাদের ওয়েবসাইট বলা হয়েছে triple W dot join Indian navy dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর সাত number recruitment Punjab national bank বা পিএনবিতে স্পেশালিস্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে।
যেখানে তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে বিটেক অথবা বি, এছাড়া C A, I C W A, M B A, P G D M, M C A, P G diploma এই সমস্ত কোয়ালিফিকেশানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট তিনশো পঞ্চাশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। আর বয়স হতে হবে তোমাদের এখানে পঁচিশ থেকে আটত্রিশের মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বয়সীমা রয়েছে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে এসসি, এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে উনষাট টাকা, বাকিদের ক্ষেত্রে কিন্তু এগারোশো আশি টাকা ফিস লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot P N B India dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর আট নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে আমাদের রাজ্যে Satyajit Ray film and television ইনস্টিটিউটে teaching and non teaching staff পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের টিচিং এবং নন টিচিং স্টাফ পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা বলা হয়েছে graduation pass, diploma, master degree, P G diploma এই সমস্ত কোয়ালিফিকেশানে নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট আঠাশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে তেষট্টির মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার দুশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে বারোশো টাকা এবং অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash S R F T I dot A C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো নয় number recruitment, Airport Authority of India recruitment করা হচ্ছে নন এক্সিকিউটিভ পোস্টে, যেখানে তোমাদের বলা হয়েছে সংশ্লিষ্ট ফিল্ডে উচ্চ মাধ্যমিক pass, graduate, BCom, diploma, master degree এই সমস্ত কোয়ালিফিকেশানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শূন্যপদ রয়েছে মোট দুশো ছয়টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তিরিশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল তোমাদের এখানে বলা হয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের ছত্রিশ হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য বলা হয়েছে একত্রিশ হাজার থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত তোমাদের বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে এক হাজার টাকা। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি সমস্ত মহিলা প্রার্থী, ইএসএম আর অ্যাপ্রেন্টিস প্রার্থী হয়ে থাকলে তোমাদের কোনো ফিস লাগবে না, তোমরা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S colon double slash triple W dot double A I dot A E R O এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দশ number recruitment, India Post Payment ব্যাংকে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের সার্কেল বেসড এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট একান্নটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশে মার্চ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বলা হচ্ছে বয়স হতে হবে এক দুই দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। প্রতি মাসে বেতন তোমাদের বলা হয়েছে তিরিশ হাজার টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে সাতশো পঞ্চাশ টাকা, এসসি এসটি হয়ে থাকলে দেড়শো টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot I P P B online dot com এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর এগারো নম্বর রিক্রুটমেন্ট, Power Grid Corporation of India Limited P G C L, সেখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে ফিল্ড সুপারভাইজার পোস্টে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে, সংশ্লিষ্ট ফিল্ডে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট আঠাশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে উনত্রিশের মধ্যে এবং বেতন কাঠামো বলা হয়েছে তোমাদের তেইশ হাজার থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে তিনশো টাকা। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash power grid dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো বারো নম্বর রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে সিএসআর সিএমইআরআই, সেখানে তোমাদের জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে ষোলোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই মার্চ দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে আঠাশের মধ্যে। প্রতি মাসে তোমাদের বেতন থাকছে ছত্রিশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এসসি এসটি পিডাব্লিউডি ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot C M E R I dot R E S dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো তেরো নম্বর রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে আইটিবিপি কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। ইন্দো টিবেটান বর্ডার পুলিশে কনস্টেবল স্পোর্টস পার্সন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের স্পোর্টস কোয়ালিফিকেশান থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট একশো তেত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তিন চার দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে তেইশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা। এসসি এসটি সমস্ত মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash I T B police dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে চোদ্দো নম্বর রিক্রুটমেন্ট এনপিসিআইএল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের stipendiary trainee, scientific assistant, assistant এবং অন্যান্য পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে আইটিআই, উচ্চ মাধ্যমিক pass, graduation pass, diploma engineering এই সমস্ত কোয়ালিফিকেশান তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট তিনশো একানব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স বলা হয়েছে এক চার দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। এখানে কিছু পোস্টে পে লেভেল ফোর, কিছু পোস্টে পে লেভেল সিক্স এবং কিছু পোস্টে পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে লাগবে বলা হয়েছে কিছু পোস্টে একশো টাকা এবং কিছু পোস্টে দেড়শো টাকা তোমাদের ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash N P C I L careers dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো পনেরো নাম্বার রিক্রুটমেন্ট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে রিক্রুটমেন্ট করা হচ্ছে স্পেশালিস্ট অফিসার পোস্টে, যেখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ফিল্ডে B S C, B Tech, B M S C, M E, M Tech, M C A এই সমস্ত কোয়ালিফিকেশানে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট একশো আশিটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তেইশে মার্চ দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তেইশ থেকে চল্লিশের মধ্যে।
ফিস তোমাদের এখানে বলা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা লাগবে, আর এসসি এসটি আর পিডাব্লিউডি হয়ে থাকলে তোমাদের একশো পঁচাত্তর টাকা ফিস লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে H T T P S colon double slash bank of India dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে একসঙ্গে অনেকগুলি চাকরির আপডেট পেয়ে গেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে।